আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। বাংলাদেশে এটা নতুন নয় যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করে ফেসবুক পেজ বানানো, গ্রুপ বানানো, অথবা কোনো স্কুল কলেজের টিচাররা বোরখাকে হেয়তুচ্ছ করা, অথবা কেউ কোরআনুল করিমকে অবমাননা করা, এটা নতুন নয়, এটা বেশ পুরনো। কিন্তু 90 ভাগ মুসলমানের দেশে এমনটা হচ্ছে কেন? এই জিনিসটা আমরা যারা মুসলিম, আমাদের একটু বিবেচনার বিষয় রয়েছে। ওদের দোষ এটা নিয়ে কথা না বললাম, একটু আত্মসমালোচনা করি, যদিও প্রত্যেকটা আত্মসমালোচনা আমার বিরুদ্ধেই যায়। মানে আমি যখনই কোনো নিজেদের ভুলগুলো তুলে ধরেছি তখন সবাই আমাকে ভুল বলেছে, কারণ আমি অন্যের ভুল বলিনি। এখন বাংলাদেশের কনটেক্সটে কি রাজনীতিক দাঙ্গা ফাসাদ, নাকি বহির্বিশ্বের পলিটিক্স বাংলাদেশকে অস্থিতিশীল করার, জঙ্গি জিএমবি রাষ্ট্র হিসেবে প্রমাণ করার, দাঙ্গা ফাসাদ করে, রিজন what ever, reason যেটাই হোক, কিন্তু ওরা অবমাননা কোরআনকেই করে, ওরা বোরখাকেই হেয়তুচ্ছ করে, ওরা পর্দার বিধানকেই হেয়তুচ্ছ করে, ওরা কিন্তু আর কোনো বিষয় করে না। এখন দেখেন, আমি ফেসবুকে কিছু বলবো, আপনি ফেসবুকে কিছু লিখবেন, এটা দিয়ে যদি কাজ হইতো তাইলে মাওলানা মামুনুল হক সাহেবের মতো ব্যক্তি যারা ওপেনে কথা বলে, যাদের কথা বাংলাদেশের ন্যাশনাল টেলিভিশন চ্যানেলগুলো কভার করে, আপনি দেখেন চরমোনাইর পীর সাহেব যিনি রাজনৈতিকভাবেই খুব অ্যাক্টিভ, আপনি দেখেন এদেশে জামাত ইসলামের মতো এত বড় একটা দল যারা বলেন যে তারা দিন কায়েম করার জন্য রাজনীতি করেন। সো এখন আমি আসলে প্রত্যক্ষ বা অপ্রত্যক্ষভাবে কিন্তু জামাত ইসলাম বলে যে ওনারা রাষ্ট্রে গিয়ে দিন কায়েম করবেন এবং ওনারা ওনাদেরকে ভোট দিলে এটা হালাল অথবা জান্নাতের বিষয়, এরকম কেউ কেউ বলে। তবে জামাত ইসলামের মূল যে ওনাদের যে সংবিধান, এটা কি আমি আসলে জানি না, আমি কখনো পড়িনি। বাট ভিন্ন ভিন্ন বিক্ষুব্ধ জামাত ইসলাম কেউ করে, তার বক্তব্যের উপরে ভিত্তি করে কোনো একটা গোষ্ঠীকে আমি দোষারোপ করতে পারি না বা সুনামও করতে পারি না অত বেশি। সবগুলো বিষয় বাদ দিলাম। কিন্তু আপনাকে বুঝতে হবে, জামাতে ইসলামের মতো একটা দল রাজনীতিতে এত অ্যাক্টিভ থাকার পরে ইসলামের নামে, চরমোনাই পীর সাহেব রাজনীতিতে এত অ্যাক্টিভ থাকার পরেও, তারপর হচ্ছে ওদিকে হেফাজতে ইসলাম রাজনীতিতে এত অ্যাক্টিভ থাকার পরেও, বাংলাদেশে স্কুল টিচাররা, কলেজের টিচাররা স্পর্ধা করে বোরখা বা হিজাবকে বা পর্দাকে ছোট করার। কেমন?
এবং বাংলাদেশে এই যে নর্থ সাউথে একটা ছেলে, সে কোরআনুল করিমকে অবমাননা করেছে, সে এই সাহসটা পায় কেন? কারণ বাংলাদেশে ধর্ম অবমাননার কোনো চূড়ান্ত শাস্তির কোনো আইন আছে বলে আমি জানি না। যেহেতু আমি জানি না, তাই আমি বলতেছি না যে নাই। যদি কেউ উকিল থাকেন এখানে, যারা বাংলাদেশের আইন কানুন সম্পর্কে জানেন, একটু আমাকে বলবেন যে কেউ যদি কোরআন অবমাননা করে বা মুসলিমদের হৃদয়ের স্পন্দন কোরআন ও সুন্নাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ব্যঙ্গ করে, অথবা মুসলিমদের বিধান যেটা মুসলিমরা বিলিভ করে যে পর্দা ফরজ, কেউ যদি না করে তার ব্যক্তিগত বিষয়, কিন্তু অবমাননা করতে পারবে না, হেয়তুচ্ছ করতে পারবে না। এই বিষয়ে 90% মুসলমানের দেশে, আমি জানি না কত ভাগ মুসলমান, বাট আমাদের দেশে আমরা সবাই বলি 90% মুসলমান। অ্যাকচুয়াল কোরআন ও হাদিস যাদেরকে মুসলিম বলে, ওই মুসলিম কত পার্সেন্ট এটা আসলে ক্যালকুলেশন কারো নাই। বাট আলহামদুলিল্লাহ, যেহেতু বহুল প্রচলিত কথা, আমি সেটার সাথেই বলছি, আমার কাছে এক্স্যাক্টলি পরিসংখ্যান নাই, যেহেতু সবাই বলে 90%, আমি সবার সাথেই বলছি, আমার এটা ভুল হতে পারে, যেহেতু আমার কোনো তেহকিক নেই আসলে কত ভাগ মুসলমান বাংলাদেশে আছে এক্স্যাক্টলি। তবে আমরা বাংলাদেশে মুসলিম যদি পরিসংখ্যান করে, তাহলে অন্যান্য ধর্মীয় লোক খুবই খুবই সামান্য, খুবই সামান্য, কেমন? আমরাই ব্যাপক আলহামদুলিল্লাহ। তারপরেও তাহলে কেউ যদি কোরআনকে আঘাত করে, এই দেশের 80-90% মানুষের হৃদয়ে আঘাত লাগবে। কেউ যদি পর্দাকে আঘাত করে, এই দেশের 80-90% মানুষের মনে আঘাত লাগবে। এবার হোক সে বিএনপি, হোক সে জামাত, হোক সে আওয়ামী লীগ, হোক সে জাতীয় পার্টি, হোক সে হেফাজত, হোক সে তাবলিগ, হোক সে চরমোনাইয়ের ওনার পার্টির নামটা যেন কি, অথবা ওই যে বিপি নূর একটা দল করে ও দল, অথবা নতুন করে এনসিপি আসছে, যে কোনো রাজনীতি দলই হোক, নেতা কর্মীদের তো এটা বোঝা উচিত, যারা নেতা আছে, রাজনীতির ব্যক্তিত্ব আছে, যারা যারা রাষ্ট্র পরিচালনার মধ্যে যারা আছে, তাদের তো এটা বোঝা উচিত, যদি কেউ কোরআনকে অবমাননা করে, যদি কেউ হাদিসকে অবমাননা করে, যদি কেউ পর্দাকে অবমাননা করে, যদি কেউ হেতুচ্ছ করে, এটার যদি কেউ অপমান অপদস্থ করে, যদি কেউ এই দুঃসাহস করে, তাহলে বাংলাদেশ একটা অস্থিতিশীল পরিস্থিতিতে যাবে। তাহলে এত কিছু মানে ওরা কারা যারা একটা দেশকে অস্থিতিশীল পরিস্থিতি করে দিতে রাজি, তারপরেও কোরআনের অপমান তারা মানে সহ্য করতে রাজি? মানে পুরো বাংলাদেশকে অস্থিতিশীল করে ওরা কোরআনকে অপমান করতে চায়, ওরা কারা? আমাদের এটা বোঝা উচিত। আমি ফেসবুকে কিছু বলবো, আপনারা অনেকে বলতেছেন আমি কিছু বলবো, আমি ফেসবুকে বললে আপনি এখানে কমেন্ট করতে পারবেন, আমি এখানে বলতে পারবো। যেমন দেখেন, আমি এখন ফেসবুকে বলতেছি, আপনি এখন কমেন্ট করতেছেন, what is the result? What is the result? আসলে আমার উপর অনেকে হয়তো রাগ আপনারা, ওয়াল্লাহি আমার কাছে মনে হয় যে মুসলিম এটা আমাদের জন্য মানে এটা মানে আমি বুঝি না একটা রাষ্ট্রের আইন শৃঙ্খলা বাহিনী অথবা একটা রাষ্ট্রের অবকাঠামো একটা বিশৃঙ্খলতাকে কিভাবে ডিল করে যে জনগণ ঝাঁপিয়ে পড়ে।
জনগণ কেন এখানে ইনভলভ হইতে হবে? আপনি থাকতে পুলিশ আছে, আর্মি আছে, র্যাব আছে, বিমান বাহিনী আছে, নৌবাহিনী আছে, তারপরে যে হচ্ছে বিডিআর আছে, মানে এই দেশে কত কিছু আছে, আইন আছে, আদালত আছে, উকিল আছে, ব্যারিস্টার আছে, জজ আছে। এত কিছু থাকতে একটা মানুষের একটা কর্ম পুরো দেশকে অস্থিতিশীল করে তোলে, এটার জন্য আমার মতো জামশেদ মজুমদার কেন ফেসবুকে এসে কথা বলতে হবে? রাষ্ট্র কোনো ব্যবস্থা নিচ্ছে না কেন যেটা আমাকে শান্ত রাখবে? এই দেশের রাষ্ট্র কেন এমন কোনো আইন কানুন প্রণয়ন করতেছে না যে আইন এবং আইনের বাস্তবায়ন এই ধরনের কোনো বিষয়কে আমাকে শান্ত রাখবে, এই দেশের জনগণকে শান্ত রাখবে, 90 ভাগ জনগণকে শান্ত রাখবে, এদেশের মুসলিমদের শান্ত রাখবে, হিন্দুদের শান্ত রাখবে, বৌদ্ধদের শান্ত রাখবে, খ্রিস্টানদের শান্ত রাখবে, আস্তিক নাস্তিক সবাইকে শান্ত রাখবে। সবাই এতটুকু বুঝবে যে আমার এখানে বলার কিছু নাই, রাষ্ট্রের ব্যবস্থা নেবে। কেন এটা করতেছে না কেউ? This is my question. মানে লুক, কোরআন অবমাননা, পর্দা অবমাননা, হিজাব অবমাননা, বোরখা অবমাননা, হস্তক্ষেপ সবই ওকে। আমি এগুলো তো সবাই বলতেছে, ইভেন আপনি বলতেছেন জামশেদ মজুমদার কেন কিছু বলতেছেন, আর আমি তো ফেসবুকে বলবো, বড় বড় মানুষরা তো টেলিভিশনে যেয়ে বলতেছে, কেউ ন্যাশনাল নিউজে এসে বলতেছে তো, বাট হচ্ছেটা কি? বন্ধ তো হচ্ছে না, কারণ শাস্তির আইন। রাষ্ট্রীয়ভাবে যদি ওর গায়ে এখন কেউ হাত দেয় ও হবে জঙ্গি, কিন্তু রাষ্ট্র, জনগণ রিচ করতে পারে, রাষ্ট্র রিচ করতে পারে না। জনগণ রিচ করতে পারে কোরআন অবমাননাকারীর উপরে, রাষ্ট্র রিচ করতে পারে না। ওয়াই? কেন এটা এমন হবে? আল ফিতনাতু আশাদ্দু মিনাল কাতল, ফিতনা হচ্ছে হত্যার চাইতে জঘন্য অপরাধ। তাহলে রাষ্ট্র কেন এটাকে বিবেচনায় নিচ্ছে না যে কেউ একজন কোরআনকে অবমাননা করবে, ওকে ফাঁসি দেওয়া উচিত, ওর মৃত্যুদণ্ড হওয়া উচিত? কারণ ওর যদি রাষ্ট্র রিচ না করে, এই দেশের জনগণ আবেগে, এটা তো রাষ্ট্র জানে, রাষ্ট্র জানে দেশের মানুষ আওয়ামী লীগের জন্য জীবন দিয়ে দেয়, বিএনপির জন্য জীবন দিয়ে দেয়, জামাত ইসলামের জন্য জীবন দিয়ে দেয়, হেফাজত ইসলামের জন্য জীবন দিয়ে দেয়। এ দেশের মানুষ ইসলামের জন্য কি করবে তাইলে? এ দেশের মানুষ রাজনীতির জন্য জীবন দিয়ে দিছে। এই যে এনসিপি এখন, মানে এনসিপি এখন যেভাবে কথা বলে বা যেভাবে ই করে, তো তাহলে তোর মানে শেখ হাসিনাকে তাহলে এনসিপি তাড়াইছে, মানে যারা শেখ হাসিনাকে তাড়াইছে আজকের দিনে তারা এনসিপি, মানে বিষয়টা তো এরকম দেখায় কিছু কিছু ক্ষেত্রে, সবার ক্ষেত্রে আমি জানি না, কিছু কিছু ইমেচুর কথা আছে কারো কারো, মানে যারা বাংলাদেশের নতুন এনসিপি দল আছে তাদের কারো কারো এত ইমেচুর কথা আছে, বোঝা যায় যে বিষয়টা যে 2024-এর 5ই আগস্টে যারা জীবন দিছে তারা এনসিপি প্রতিষ্ঠার জন্য জীবন দিছে, অন্য কিছু না, এরকম একটা বোঝা যায় কারো কারো কথায়, আমি সবার কথা বলছি না। তো আসলে রাষ্ট্রর তো এটা বোঝা উচিত যে এই দেশের মানুষ আওয়ামী লীগ বিএনপির জন্য জীবন দিয়ে দেয়, অবাক কাণ্ড, রাজনীতি দল জীবন দিয়ে দিচ্ছে।
তাহলে ওই দেশের মানুষ যদি ধর্মীয়ভাবে যদি আঘাত পায় তাহলে কি করবে? রাষ্ট্র তো এই জিনিসটা বিবেচনায় নিয়ে আসা উচিত এবং এদেশের জনগণ কোথাও রিচ করার পূর্বে রাষ্ট্র রিচ করা উচিত, ঠিক না? বাট আমি বলতে চাচ্ছি যে কোরআনুল করিম অবমাননাকারীর শাস্তির বিধান কি বাংলাদেশের আইনে? এটা কি যথেষ্ট? মানে কি আছে আমি জানি না, যদি থেকে থাকে 90% মুসলমানদের মনে আঘাত করার পর, ধর্মীয় দাঙ্গা হাঙ্গামার একটা পরিস্থিতি তৈরি হওয়ার পর, রাষ্ট্রকে জঙ্গিবাদের মতো জায়গায় পৌঁছে দেওয়ার একটা পরিস্থিতি তৈরি করার পর যে শাস্তি আছে এটা কি ইনাফ, নাকি আদৌ কোনো শাস্তির বিধানই নাই? এই জিনিসটা একটু নিয়ে কাজ করা উচিত আমাদের। আমাদের আসলে এভাবে আমি রাষ্ট্রকে অনুরোধ করব, আপনারা কেন রিচ করেন না জনগণ রিচ করার পূর্বে? আমাকে কেন ফেসবুকে এসে এসে বিচার চাইতে হবে? ওয়াই? তাহলে আপনি কি করতেছেন তাইলে? আমি সাধারণ একজন জনগণ, খেটে খাওয়া মানুষ, কারো বাবা অথবা স্টুডেন্ট, আমি পড়াশোনা আছে আমার, অথবা আমি কর্মজীবী, চাকরি বাকরি করি বা ব্যবসা বাণিজ্য করি, আমাকে কেন এটার জন্য এসে এসে বিচার চাইতে হবে? ওয়াই? আপনারা কি করবেন তাইলে? আপনাদের উচিত রাষ্ট্র যাতে ফিউচারে এই ধরনের কোনো পরিস্থিতির শিকার না হয়, একটা যথাযথ ইনসাফপূর্ণ একটা আইন প্রণয়ন করা এবং এই ধরনের ক্ষেত্রে যেখানে রাষ্ট্রীয় দাঙ্গা হাঙ্গামার একটা পরিস্থিতি তৈরি হয়, রাষ্ট্রের জঙ্গিবাদের একটা পরিস্থিতি তৈরি হয়, এই ধরনের অপরাধকে যে উৎপত্তিস্থল ওটাকে প্রতিহত করা উচিত সর্বোচ্চ এবং সর্বদ্রুত গতিতে। এটা আমি অনুরোধ করবো রাষ্ট্রকে। আদারওয়াইজ আমি ফেসবুকে বলবো, কেউ নিউজ চ্যানেলে যা বলবে, কেউ রাস্তায় বলবে, কেউ মসজিদে বলবে, শুধু বিশৃঙ্খল হবে, হাজার হাজার মানুষের সময় নষ্ট হবে। রাষ্ট্রের এতে কি লাভ? আমি বুঝি না, যখন যে সরকার থাকে তার কি বেনিফিট বাংলাদেশের মানুষকে আজে বাজে কাজে ব্যস্ত রেখে? হ্যাঁ, একটা জানে কোরআন নিয়ে কথা বললে আমরা সহ্য করবো না, তাহলে কেন আমাদেরকে এরকম একটা কষ্টের মধ্যে ফেলবে? কেন? মানুষ অন্ন, বস্ত্র, চিকিৎসার বেসিকও তো অনেকের নাই, অন্ন, বস্ত্র, চিকিৎসার বেসিক পর্যন্ত অনেক মানুষের নাই, যেখানে সেখানে মানুষকে এরকম কাজে ব্যস্ত করবে কেন? কেন মানুষকে এরকম অযথা কাজে ব্যস্ত করবে? রাষ্ট্র এর জিম্মেদার। ওয়াল্লাহি বাংলাদেশে যত অবমাননা হয়, ধর্ম অবমাননা, এগুলোর জন্য রাষ্ট্র জিম্মেদার সামহাউ। কারণ রাষ্ট্র কোনো নজিরবিহীন শাস্তির আজ পর্যন্ত কোনো বিধান মানুষকে প্রমাণ পেশ করতে পারে নাই যে আমি রাষ্ট্র, এই দেশে যদি কেউ জঙ্গিবাদের উৎপত্তি করতে চায়, এ দেশে যদি কেউ কোনো ধর্মীয় অনুভূতিতে আঘাত করতে চায়, এ দেশকে যদি কেউ অস্থিতিশীল পরিস্থিতি করতে চায়, আমি এটার যথাযথ ব্যবস্থা যত দ্রুত নিব আমি। রাষ্ট্র কোনো প্রমাণ দিতে পারে না আজ পর্যন্ত। পারছে? পারে নাই। রাষ্ট্রের উচিত এই জিম্মেদারি নেওয়া। এই ছেলে অবমাননা করছে, এটা জিম্মেদার রাষ্ট্র নেওয়া উচিত। আর এই মানুষ যারা জনগণ, তারা হস্তক্ষেপ করতেছে, রাষ্ট্রের এখানে একটু বিবেচনা আসা উচিত যে আমার দেশের জনগণ রিচ করতে পারে, আমার আইন শৃঙ্খলা বাহিনী কি দিয়ে আমি কেন রিচ করতে পারতেছি না, এবং আমি কেন এর একটা ইনসাফপূর্ণ বিচার করতে পারতেছি না যে আমার জনগণ আস্থা রাখতেছে এই বিচারে। যেটা আপনি কোরআন সুন্নাহ যদি আপনি পরোয়া না করেন, যদি আপনি কোরআন সুন্নাহকে পরোয়া না করেন, তাহলে আপনার তো এদেশের জনগণকে পরোয়া করা উচিত। আপনি তো ধরেন আপনি কোরআন সুন্নাহর ধার ধারেন না, ঠিক আছে, গণতন্ত্র, আপনার জনগণ যা বলে তা, তো আপনি ভোট নেন। এই নর্থ সাউথের কোরআন অবমাননাকারীর কি শাস্তি হওয়া উচিত? জনগণের ভোট নেন। আপনি না জনমতে বিশ্বাসী? আপনি না জনগণকে মূল্যায়ন করেন? আপনাকে না জনগণে বসাইছে? একটু ভোট নেন না আপনি, জনমত নেন না আপনি। ভয় কোথায় আপনার? আপনি জনমত নেন, আপনার জনগণের সরকার, আপনাকে জনগণ নির্বাচন করেছে, আপনাকে জনগণ এখানে বসাইছে, তো একটু জনমত নেন না। হিজাব বোরখা অবমাননাকারীর কি অবস্থা করা উচিত, কি বিচার হওয়া উচিত, কোরআন অবমাননাকারীর কি বিচার হওয়া উচিত, একটু জনমত নেন। হিন্দুদের মতই নেন না আপনি, একটা হিন্দুর মত নেন না আপনি, সমস্যা নাই। মুসলিমদের মত বাদ দিলাম, খ্রিস্টান বৌদ্ধের মত নেন। এক 10 জন বৌদ্ধকে জিজ্ঞেস করেন যে কেউ যদি মুসলিমদের কোরআন ছিঁড়ে ফেলে, অবমাননা করে বা কোনোভাবে কোনো অপদস্থ করে, ওর কি বিচার হওয়া উচিত? বৌদ্ধর মতামতটা নেন আপনি, মুসলিমদেরটা বাদ দিলাম। আপনি না জনমতে বিশ্বাসী? আপনি না জনমতে বিশ্বাসী? আশ্চর্য কথাবার্তা। রাষ্ট্রকে একটা অস্থিতিশীল পরিস্থিতিতে ফেলে দেয়, এটা সহ্য করতে রাজি আপনারা? লক্ষ লক্ষ মানুষ এটার পিছে পড়ে সময় নষ্ট করবে, এটা সহ্য করতে রাজি আপনারা? একটা বেয়াদব, উচ্ছৃঙ্খল, কুলাঙ্গার, দাঙ্গা হাঙ্গামা সৃষ্টিকারীকে আপনারা শাস্তি দিতে আপনারা রাজি নাই আপনারা। আর কিছু কিছু, সবার কথা বলছি না, এদেশের কিছু কিছু সুশীল সমাজ, কিছু কিছু মানবাধিকার কর্মীর মানবাধিকার আর সুশীলতা এমন পর্যায়ে পৌঁছাইছে, ইসলাম বিরোধিতাই হলো সুশীলতা, ইসলাম বিরোধিতাই হলো মানবাধিকার। কারো কারো, সবার কথা বলছি না আমি, আমি আবারও বলছি, এদেশের কিছু কিছু মানবাধিকার কর্মীর কথা শুনলে মনে হয় যদি কেউ, যে যত বেশি ইসলাম বিরোধী সে তত বেশি মানবাধিকার কর্মী, যে যত বেশি ইসলাম বিরোধী সে তত বেশি সুশীল। কারো কারো কথায় এমন প্রমাণ পাওয়া যায়, কারো কারো কথায় এমন ইঙ্গিত বহন করে।
এরা নাকি মানবাধিকার, এরা নাকি সুশীল, আবার ওনাদের বিরুদ্ধে কোনো, ওদের যে সংস্থা রয়েছে, সংস্থারাও কিন্তু কোনো ব্যবস্থা নেয় না। যে মানবাধিকার সংস্থা আছে, ওর কোনো মানবাধিকার কর্মী যদি কোনো ইসলাম বিরোধী কথা বলে, আইন কানুন বিষয়ে কথা বলে, কেউ কিন্তু ওদের অধিকার থেকে কিন্তু কোনো প্রতিবাদ পাওয়া যায় না। যেমন একটা ছেলে যদি জেনা করে ধরা পড়ে, বিএনপি বলে যে আমরা ওকে বহিষ্কার করছি। একটা ছেলে যদি চাঁদাবাজি করে ধরা পড়ে, বিএনপি বলে আমরা ওকে বহিষ্কার করছি। কিন্তু মানবাধিকার কর্মী ইসলাম বিরোধী আইন কানুন করতে যাওয়ার পরে মানবাধিকার সংস্থা কিন্তু বলে না যে আমরা ওকে বহিষ্কার করছি, ও কেন এই দেশে দাঙ্গা হাঙ্গামা করবে। সুশীল সমাজ যদি বলে বোরখা পরা যাবে না, ইসলাম বিরোধী কথা বলে, তখন কোনো সুশীল বলে না, না, সুশীলতা কখনো এটা নয় যে ইসলাম বিরোধিতা, সুশীলতা ভিন্ন জিনিস। অশ্লীলকে সুশীল করবে সুশীলরা, কিন্তু সুশীলরা যখন ইসলাম বিরোধী কথা বলে তখন অন্য কোনো সুশীলরা এটা কন্ডেম করে না। আমরা তো দেখি না, আমরা তো আজ পর্যন্ত দেখি নাই। আশ্চর্য কথা।